মায়ের জন্য এমন করে না দিল ওনার জন্য যেমন করে। কারো মেয়ের বিয়ে হলে আজ আপনাকে এইভাবে ঘাসে বসানো যেত না। ওনার নাম শুনেছেন তো ঘাসে বসে গেছেন, মাটিতে বসে গেছেন। শায়ের বলছে, উনকি তসবীর সিনে মে মৌজুদ হ্যায় জিসনে লাকর কালামে ইলাহি দিয়া। আমাদের মতো ফকিররা আজ মন চাইলেই কোরআন দেখতে পারি, কোরআন খুলতে পারি, সিনাই লাগাতে পারি। আমাদের ঘরের আলমারিতে কোরআন আছে। আমাদের দাদার পক্ষে সম্ভব হতো না ওই কোরআন আমাদের ঘর পর্যন্ত আনা। উনি গারে সুরের মধ্যে গিয়ে, উনি হেরা গুহার মধ্যে গিয়ে পাথরের উপরে পাথরের উপরে উঠে উনি কোরআন আমাদেরকে এনে দিয়েছেন। উনি কোথায়? শায়ের বলে, वो मोहम्मद मदीने में मौजूद है। বলে हमने माना कि जन्नत बहुत है हसी। আমি মানি, হ্যাঁ মানি, জান্নাত অনেক সুন্দর, জান্নাতে হুর আছে, জান্নাতে দুধের ঝর্ণা আছে, জান্নাতে মধুর ঝর্ণা আছে, জান্নাতে শরাবের ঝর্ণা আছে। আমি মানি, আমি জানি, তারপরেও छोड़ कर हम মদিনা না যায় কহি, আমি মদিনা ছেড়ে জান্নাতে যাব না। প্লিজ, আমি মদিনা ছেড়ে জান্নাতে যাব না। যদি আমাকে বলা হয় মদিনা নিবা না জান্নাত নিবা, শায়ের বলে আমি মদিনা নেব। কেন রে বোকা, জান্নাত কেন নিবি না? বলে यूं तो जन्नत में सब है, মদিনা नहीं। জান্নাতে তো সব আছে, মদিনা নাই। और जन्नत মদিনে মে মৌজুদ है, আর মদিনার ভিতরে তো মদিনা আছে, জান্নাতও আছে। হায় হায় হায়। এরপরে বলছে ফুল খিলতে हैं পড় পড় কে সাল্লে আলা। নবীজির দরুদ পড়ে পড়ে ফুলগুলো খেলা করছে। ঝুম কর কহ রহি है ये বাগে সবা। সকালের বাতাস ঝুম ঝুম করে বলছে, ऐसी खुशबू চমন কি গুলো মে কাহা, এমন খুশবু পৃথিবীর কোন ফুলে তুমি পাবে, जो মুহাম্মদ নবী কে পসিনে মে হ্যায়, যেই খুশবু আমার নবীর ঘাম মুবারকের ভিতরে আছে। হায় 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 হায়। সিদ্দিক আকবর, ওনাকে আমার নবী জিজ্ঞেস করে, আবু বকর তোমার কি লাগবে একটু বলো তো? সারা জিন্দেগি তো আমার কি লাগবে দেখলে, তোমার কি লাগবে একটু বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, আমার একটা জিনিস লাগবে। কি? কয় আন-নাজরু ইলাইকা, আমার সবচেয়ে প্রিয় প্রিয় চাওয়া হলো আপনার চেহারার দিকে তাকিয়ে থাকা। আরে তোমার ব্যক্তিগত কিছু বলো, সেকেন্ড থাকলে কিছু বলো। বলে ইয়া রাসূলুল্লাহ আছে তো। সেকেন্ডটা কি, কি লাগবে তোমার বলো তো? বলে ওয়াল জুলুসু বাইনা ইয়াদাইকা, আপনি নবীর সামনে বসে থাকা। I high রে আবু বকর, আমার চেহারার দিকে তাকিয়ে থাকা তোমার সবচেয়ে প্রিয়, আমার সামনে বসে থাকা তোমার সবচেয়ে প্রিয়। এবার তো নিজের জন্য কিছু বলো। বলে সর্বশেষ আমার প্রিয় হলো ওয়া ইনফাকু মালি আলাইকা, আমার সমস্ত সম্পদ, এমনকি আমার কলিজার টুকরা বেটি আয়েশা সিদ্দিকা হুমায়রাকে আপনার কদমে দিয়ে দেওয়া। একটু জোরে বলেন ভাই সুবহানাল্লাহ। এজন্য আমার নবী সিদ্দিক আকবরের এতগুলো উপাধির কথা বলেছেন, কোরআন সুন্নাহ এতগুলো উপাধির কথা বলেছে। ওনার একটা লকব হলো আল আতকা, অধিক ক্ষুধাভীরু, অধিক ক্ষুধাভীরু। আর একটা হলো আল আতিক, জাহান্নামের আগুন থেকে মুক্ত। আরেকটা হলো সাহিবুল গার, ওই গুহার সাথী। আরেকটা হলো সাহিবুল হিজরা, হিজরতের সাথী। আরেকটা হলো সানি ইসনাইন, দুজনের মধ্যে দ্বিতীয় জন। আরো আছে। আরেকটা হলো কানজুল ওয়াকার, সম্মানের খনি। এটা জোরে বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আন, আমার নবী বলছেন, লাউ কুনতু মুত্তাখিজান খালিলান গায়রা রাব্বি লা তাখাসতু আবা বাকারিন খালিলা। আমি যদি আমার আল্লাহর সাথে আমার যে রিলেশন, খালিলিয়াতের সম্পর্ক, ওই জায়গায় যদি আল্লাহ ছাড়া কাউকে রাখতাম, আমি আবু বকর সিদ্দিককে রাখতাম। যুবক, আমাকে আর আপনাকে তো কেউ জান্নাতের গ্যারান্টি দিছে? চেয়ারম্যান সাহেব দিছে মনে হয়, কাউন্সিলর সাহেব, খতিব সাহেব, হুজুর সাহেব। আর সিদ্দিক আকবরকে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন আমার নবী।
নবীজি বলছেন, কেউ যদি জান্নাতি দেখতে চাও তো আবু বকরকে দেখো। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনকে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন আমার নবী। ওনারা বিজনেস করেছেন, একটা ব্যবসা, গাছের ব্যবসা নয়, মাছের ব্যবসা নয়, ফলের ব্যবসা নয়। ওনাদের ব্যবসাটা কি জানেন? আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ এই পৃথিবীর মানুষ থেকে দুইটা প্রোডাক্ট কিনে, সব দোকান থেকে কিনে না। দোকানের সাইনবোর্ড মাস্ট বি লেখা থাকতে হবে মুমিন। সাইনবোর্ডে মুমিন লেখা থাকলে ওই দোকান থেকে আল্লাহ দুইটা প্রোডাক্ট কিনে, একটার নাম জান, একটার নাম কি? জান, আরেকটার নাম মাল। আমি সেজন্য ফিলিস্তিনের বাপকে দেখে বেকুব হয়ে যাই। ফিলিস্তিনের এক বাবা দেখি মিষ্টি বিলায়, ওই কান্দির পারে আছে না মাতৃভান্ডার, কথা কন না ঠিক কিনা? ঢাকা থেকে আসতে আসতে যত মাতৃভান্ডার কোনটা আসল সেনা তো বড় কঠিন। তারপরে মামুন ভাইদের মতো লোকজন আছে বলে মাঝে মাঝে গিফট টিপ দেয় বলে চিনি আর কি। মারহাবা জোরে বলেন না। তো ফিলিস্তিনের বাবে দেখি মিষ্টি বিলায়। ও ফিলিস্তিনের বাবা, মিষ্টি বিলান কেন? আমরা তো ছেলের বিয়েতে মিষ্টি দিই, ঠিক কিনা? পরীক্ষায় এ প্লাস পেলে মিষ্টি দিই। আমরা তো মেয়ের বিয়েতে, আমরা তো পারিবারিক অনুষ্ঠানে খুশির দিনে মিষ্টি বিলাই। আপনি কেন মিষ্টি বিলান? বলে কারণ আমার সব সন্তান শহীদ হয়ে গেছে, এই খুশিতে মিষ্টি বিলাচ্ছি। তো শহীদ হয়ে গেছে, মিষ্টি কেন দেন? কারণ আমার থেকে আল্লাহ মাল জান কিনেছে, আমার সন্তান থেকে আল্লাহ প্রোডাক্ট কিনেছে। আল্লাহ তো দুইটা প্রোডাক্ট কিনে, একটা জান আর একটা মাল, ঠিক কিনা বলেন? বিনিময়ে ডলার, রুপি, ইউরো, পেসো দেন না, বিআন্না লাহুমুল জান্নাহ, নগদ জান্নাত দিয়ে দেন। হাই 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 হাই, তুমি তুমি যুবক আজকে মজা করছো, তুমি যুবক আজকে এনজয় করো, অথচ ফিলিস্তিনের প্রত্যেকটা পরিবারে হয়তো বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই, ভাই আছে বোন নাই, বোন আছে ভাই নাই। এক একজন না এক একজন সদস্য দুনিয়া থেকে শহীদ হয়ে চলে গেছে। আর যারা আছে কারো হয়তো হাত নাই, কারো হয়তো পা নাই, কারো হয়তো চোখ নাই, কারো হয়তো মুখ নাই। এভাবে করে সবাই আজ আছে, কিন্তু ছেড়ে যাচ্ছে না।
জিজ্ঞেস করি যাস না কেন? বলে জান বিক্রি করব, ব্যবসা হবে আল্লাহর সাথে। কিরে চলে যা, পালিয়ে যা, উদ্বাস্তু হয়ে চলে যা, রোহিঙ্গারা এসে গেছে, তোরাও চলে যা। না যাব না, আল কুদস মসজিদুল আকসা ছেড়ে যাব না। যেদিন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা শুনেছি, সেদিন এই দিলের মধ্যে মসজিদে আকসার জন্য একটা সফট কর্নার তৈরি করেছি। এভাবে জীবন যেতে থাকবে। মারা বলছে সন্তান জন্ম দিতে থাকবো, ওরা মরতে থাকুক, একদিন হয়তো দেখবেন খালিদ বিন ওয়ালিদের মতো একজন সন্তান দাঁড়িয়ে গেছে, ওমর ফারুক আজমের মতো একজন দাঁড়িয়ে যাবে, হযরত সালাউদ্দিন আইয়ুবের মতো একজন দাঁড়িয়ে যাবে, যে ওই ইসরায়েলের কবর রচনা করে দেবে। ঠিক কিনা কথা? হাত তুলে বলো, ঠিক কিনা বলো? জান আর।